আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে। যেই গরম পড়েছে, গরমের একদম আরাম নিয়ে এসেছি। ভালো কাপড়ের, একদম হচ্ছে ভালো কোয়ালিটির, সেলাই কোয়ালিটি ভালো থাকবে, সুন্দর বুটিক্সের ম্যাক্সি দেখাবো একে কর্পোরেশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। দেখেন পঞ্চাশ বায়ান্ন বডি হয়ে যাবে। প্রিন্ট কত সুন্দর দেখেছেন, ফ্যাব্রিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
কালার গ্যারান্টি
বুকে আপনার হচ্ছে বুতাম করা আছে, সুন্দর লেস করা আছে, সেম ডিজাইনে কালার।
কালার।
প্রিন্টটা কিন্তু লাইক কলকা প্রিন্টের মতো একটা প্রিন্ট। এটা দেখেন একটু হালকা চেঞ্জ হয়েছে, এই যে দেখেন আরেকটা প্রিন্ট।
তার একটা প্রিন্ট আবার
হ্যাঁ, প্রাইস থাকছে এগুলো ভাইয়া চারশো পঞ্চাশ, কোয়ালিটি ফুল, একদম হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে। একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখাবো, চারশো পঞ্চাশ করে।
এগুলো নর্মাল দোকানে ছয়শো সাড়ে ছয়শো দিয়ে নিতে হবে, ওনাদের হোলসেল, এই জন্য ওনারা চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছে, একদম হোলসেল প্রাইসে সব রাখছে আর কি। যারা ফুল প্রিন্ট পছন্দ করেন না, ফ্লাওয়ার প্রিন্ট, তারা এই ধরনের প্রিন্টগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন এটা, এটা একটা সুন্দর পার্পেল কালারের মধ্যে। এটা দেখেন পুরাটা ম্যাক্সি, খুব সফট, একদম ডিফারেন্ট একটা কাপড়। কি কাপড় এটা?
সুতি কাপড়।
সুতি। এটাও এত নরম কাপড়টা দেখেন, একদম ডিফারেন্ট কিন্তু প্রিন্টটা।
জি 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 জি
দেখেন চড়া অনেক, ঠিক আছে।
এটা কালার।
এই প্রিন্টের আরো কালার আছে, এই দেখেন প্রাইস থাকছে চারশো পঞ্চাশ করে।
জি,
এটা দেখেন পঞ্চাশ বায়ান্ন বডি হবে, ঠিক আছে। এটা দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, চুনরি প্রিন্ট। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা দেখেন একেবারে সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, কালারটা হচ্ছে পেস্ট কালার। এটা দেখেন পার্পেল কালার, সুন্দর একটা পাতা পাতা ডিজাইন। সবগুলো কাপড়ই কিন্তু নরম সুতি কাপড়। এটা দেখেন এইটা আবার হচ্ছে গলায় আপনার চিকেন ওয়ার্ক করা, এটাও নরম সুতি কাপড়ের, গলায় বোতাম দেয়া আছে। এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ সব অ্যাভারেজে।
চারশো পঞ্চাশ অ্যাভারেজ রাখা হচ্ছে। এটা দেখেন কি সুন্দর কালার দেখেছেন, একদম সফটের মধ্যে। এটা দেখেন সুন্দর আরেকটা কালার দেখেন। ভিউয়ার্স খুব আরামদায়ক এবং অনেক স্টাইলিশ ম্যাক্সি, হোলসেল প্রাইসে পাচ্ছেন একে কর্পোরেশন থেকে। দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি ভিউয়ার্স খুবই ভালো, খুবই নরম কাপড়। এই যে দেখেন কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, মাশাআল্লাহ। এই যে দেখেন কালার দেখেছেন, এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এই দেখেন বড় বডি, একদম ফ্রি সাইজ, অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। এটা দেখেন কালারটা খুবই সুন্দর। সো আশা করছি ভালো লেগেছে। শেষ। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন এক ছাটের মধ্যে, এটারও কালার গ্যারান্টি পেয়ে যাবেন। বুকে আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এখানে চেইন দেয়া আছে, ঠিক আছে?
দুই পাশে ফিতা দেওয়া আছে, শুধু এই দিক
দুই পাশে ফিতে দেয়া আছে, যারা চিকন হবেন বেঁধে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। কালার দেখিয়ে দিচ্ছি, কালার দেখেন, এই যে দেখেন কালারগুলো। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।